Audio Jungle.
কিছু বলবে তুমি?
হ্যাঁ, পুলিশ টিএমসি হয়ে কাজ করছে, ওটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। পুলিশ তো টিএমসির দলদাস। ভারত মাতা কি জয়, জয় মা কালী। হ্যাঁ উঠেছে।
কিছু বলবে? কিছু বলবে?
পুলিশ টিএমসির হয়ে কাজ করছে, বিধায়কের নির্দেশে কাজ করছে।
কার হয়ে কাজ করছে?
এটা বিধায়কের নির্দেশে, টিএমসির নির্দেশে হচ্ছে। আমি বলতে চাই, हम भोर का सूरज है, कोई शाम नहीं है, चढ़कर उतर जाए कोई जाम नहीं है, हम मिट नहीं सकते। ममता को बता दो, हम राम है, घनश्याम है, सद्दाम नहीं है।
আজকে একটা টিটাগড় দুশো পঁচাত্তর যেটা ছিল সেই কেসে ওকে বেল দিয়েছে, আর একটা যেটা ছিল দুশো আশি সেখানে বেল প্রেয়ার রিজেক্ট করে ওকে জেল কাস্টাডি দিয়েছে। দেখুন, এখন ব্যাপার হচ্ছে একটা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে সম্পূর্ণ মিথ্যা এলিগেশনের উপরে দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, আমাদের অ্যাসেম্বলির কনভেনার বিশাল জয়সওয়াল, তাকে জেল বরণ করতে হলো। আমরা এটাতে বিন্দুমাত্র ভীত সন্ত্রস্ত নই। মানুষের স্বার্থে যে আন্দোলন আমরা করেছি, বিশাল করেছে, আমরা গর্বিত। খুব শীঘ্রই আমাদের আইন আদালতের উপরে ভরসা আছে, হয়তো আজ হয়নি কাল হবে। এই বিষয়ের উপর আমাদের কমপ্লিটলি জুডিশিয়ারির উপরে ফেথ আছে এবং আমরা এই বিষয়টা নিয়ে আপার ফোরামে এজিটেট করবো, হয়তো হাইকোর্টও করবো। রাজ্যের বিরোধী দলনেতার সাথেও আমার এই বিষয় নিয়ে কথা হয়েছে, আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং উনি ছিলেন, ওনার সাথেও কথা হয়েছে, জেলা সভাপতি তাপস দা থেকে শুরু করে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সবার সাথে কথা হয়েছে। দল এবং দলের প্রত্যেক কটা কার্যকর্তা বিশালের সাথে আছে। ওকে আঠাশ তারিখ অবধি এ করেছে, আঠাশ তারিখে নেক্সট ডেট রেখেছে ফর প্রোডাকশন, কিন্তু আমরা হয়তো তার আগেই এই বিষয়টা চ্যালেঞ্জ করে হয়তো আপার ফোরামে বা দেখি আমরা যা যা লিগ্যাল অ্যাঙ্গেল আছে এক্সপ্লোর করবো।
Audio Jungle.